নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর সকাল সকাল উঠেছি, উঠে আজকে লোকনাথ বাবা পুজো, শুভ লোকনাথ বাবা পুজো। লোকনাথ বাবা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সবার মনস্কামনা পূর্ণ হোক। যে যেটা চাইছে সবার যেন ভালো হয়, আর সবার ঘরে ঘরে যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, সেটাই মানে লোকনাথ বাবার কাছে প্রার্থনা করি, কামনা করি। আর এই যে স্নান টান করে চলে এসেছি, এসে লোকনাথ বাবার পুজো জোগাড় করব। আর ওদিকে ঘরে ভাত হয়ে গেছে, আর মেয়ে বললো আমি তরকারিটা করে নিচ্ছি। ছোটো মেয়ে বললো আমি ঠিক আছে করে নে, তাহলে আমি এদিকে পুজোটা করে নিই। আসলে আমি নিচে একদম বসতে পারছি না, খুবই প্রবলেম হচ্ছে হাঁটু নিয়ে। তবুও বললো করো লোকনাথ বাবা পুজোটা। তাই এখন দেখি কষ্ট করে হলেও নিচে বসে করতে হবে, মানে খুবই পরিস্থিতি খারাপ আমার পায়ের, খুবই খারাপ। তা যাই হোক চেষ্টা করি। তা চলো পুজোর জোগাড়টা করে নিই। খাবার নিয়ে বসে গেছি, দেখো। একটু শুয়েছিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু শুলাম, তারপরে আবার একটা মোবাইলে একটু সিরিয়াল দেখলাম, দেখে টেকে তারপরে এখন একটু সন্ধে দিয়ে দিলাম। দিয়ে এই যে চা বলছিল, তা আমি বললাম চা খাবো না, চা খাবো না। তা একটু আম খেলাম, প্রসাদ লোকনাথ বাবা পুজো দিয়েছিলাম, তাই একটু প্রসাদ খেলাম, খেয়ে দিয়ে বসেছি। আর এত গরম বন্ধুরা কি বলবো। আজকে আমি রান্নাবান্না করিনি, আজকে আমার মেয়ে করেছে। কালকেকার একটু চিকেন ছিল, একটু মাটনও ছিল, তা ওই ডিম করেছে আজকে, ডিম ভাজা করে ওটাকে ঝোল করেছিল পাতলা করে, ওই ছোটো মেয়েই রান্না করেছে। তা ওই খেলাম, ভালোই লাগলো খেতে। যাই হোক, তাই আজকে তোমাদের সেরকম রান্নাবান্না দিতে পারলাম না, এই ছোট্ট ভিডিও আজকে দেব। ঠিক আছে চলো যাই, একটু ছাদে গিয়ে বসি, গান শুনি। ছাদে গিয়ে বসে গান টান শুনে তারপরে আসবো। এখন বাজে প্রায় আটটা পনেরো, গিয়ে বসে থাকি, এই সাড়ে এগারোটা পনেরো এগারোটার সময় নেমে যাবো। খেতে বসে গেলাম, এই প্রসাদ দিয়ে গেছে, প্রসাদ নিয়ে এসে শ্যামদা দিয়েছে আলুর দম আর পোলাও। তা মেয়েরা খেয়ে চলে গেছে, হ্যাঁ আমি খাচ্ছি।
চলো এই খেতে বসেছি, খেয়ে নিই। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এত বৃষ্টি হচ্ছিলো, ওপরে বসেছিলাম, এত মেঘ ডাকছিলো, এত বৃষ্টি হচ্ছে, নিচে চলে এসেছি। এসে এই শুয়ে গান শুনছিলাম, এখন এই খেতে বসেছি। আর সন্ধ্যার বাড়িতে প্রসাদ দিয়েছে, পোলাও, আলুর দম, লোকনাথ বাবার পুজো গেছে। অনেক জায়গা থেকেই প্রসাদ পেয়েছি, আর আমিও বাড়িতে করেছি একটু। তা ঠিক আছে, চলো গুড নাইট, টাটা, ভালো থেকো সবাই।
একটা উদাহরণ হিসেবে।